নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Dine With Bengali Mom সকলকে স্বাগত জানাই। এক বাটি সাবুদানাকে হালকা করে একটুখানি ড্রাই রোস্ট করে নিলাম। যখনই সাবুদানাগুলো কড়কড়ে হয়ে যাবে সেটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি দুটো ছোট এলাচের দানা। ছোট এলাচ দিলে না ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। মিক্সিং জারের ঢাকনা লাগিয়ে এটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। হাফ লিটার দুধকে আগে থেকেই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দুধটা যখনই ঈষদুষ্ণ গরম হয়ে যাবে সেখান থেকে দু হাতা দুধকে একটা বাটির মধ্যে আমি তুলে নেব এবং বেশ কিছু কেশরের ধাগাকে অন্তত আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রাইন্ড করে রাখা সাবুদানা। ভালোভাবে দুধের সাথে সাবুদানাকে মিক্স করে নিয়ে এক থেকে দু মিনিট মতো কুক করে নেব। একটা পাকা আমকে মিক্সিং জারের মধ্যে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। দুধের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা আম। আম দেবার পর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটাকে না সিমে রান্না করতে হবে। যদি আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিই তাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে, কারণ আমের মধ্যে সামান্য একটু টক ভাব তো থাকেই। উপর থেকে ছড়িয়ে দিলাম প্রয়োজন মতো সুগার পাউডার এবং আগে থেকে দুধে ভিজিয়ে রাখা কেশর। সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিয়ে এক থেকে দু মিনিট মতো কুক করে নিলেই আমার রান্না কমপ্লিট। এবার এটাকে আস্তে আস্তে আমি ঠান্ডা করে নেব। তারপর আইসক্রিম বোলের মধ্যে আস্তে আস্তে সার্ভ করে দেব। এখন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি রোজ পেটাল, অর্থাৎ গোলাপ ফুলের পাপড়ি। গোলাপ ফুলের পাপড়ি দিলে না দেখতেও ভীষণ সুন্দর লাগে এবং খাবার সময় ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। ফ্রিজের মধ্যে অন্তত তিন ঘন্টা মতো রেখে দিয়ে আমি সার্ভ করব ঠান্ডা ঠান্ডা mango sabudana dessert, যেটা গরমের দিনে খেতে ভীষণ ভালোও লাগে। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।